ধর্ষণ, শিশু ধর্ষণ, ছাত্রী ধর্ষণ, কখনো হয় আবার গৃহবধূ ধর্ষণ। এটা বর্তমানে হয়ে গেছে পত্রিকার হেডলাইন। কেউ হয় বন্ধুর কবলে, কেউ বা প্রেমিকের কথার ছলে। হাজারো ধর্ষিতা বোন কারো কাছে মুখ না খুলে আড়ালে নীরবে কেঁদে কেঁদে ঘুমড়ে মরে। কখনো কি শুনেছ কেহ পর্দাশীল মা বোন কোথাও হয়েছে ধর্ষণ? ধর্ষণ থেকে যদি বাঁচতে চাও, তাহলে মেনে নাও খোদার বিধান। বেপর্দা স্বাধীনতাকামী নারীরাই ধর্ষণ নামক এই জঘন্য পাপের প্রধান কারণ। ধর্ষক আর বেপর্দা নারী আমার চোখে উভয় সমান। ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই বলে কেনই বা দিতে হবে স্লোগান? ধর্ষকদের বিচারের বিধান দিয়েছেন তো আল্লাহ মহান। যদি প্রতিষ্ঠা হতো কোরআনের বিধান, তাহলে ধর্ষণ সহ যত অকর্ম আছে, সকল অপকর্মের হইতো সমাজ থেকে অবসান।